আসসালামু আলাইকুম। আমার পুকুরে এত পরিমাণ কই মাছ হয়েছে, তো এই কই মাছগুলো ধরা যায় কিভাবে, যার কারণে আজকে চাটমোহর রেল বাজারে আসছি। দেখি এখান থেকে পরামর্শ নিয়ে কই মাছ ধরবো। দরকার হয় খেয়াও জাল কিনবো, অর্থাৎ ঝাঁকি জাল কিনবো, আর নইলে অন্য কোনো জাল আমরা কিনবো। তারপরে এই কই মাছগুলো আমাদের ধরতেই হবে। আসেন, তার আগে এখানে চাচার কাছ থেকে একটু পরামর্শ নিয়ে নেই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাকা।
ভালো আছেন? আমি আপনার কাছ থেকে একটা পরামর্শ নিতে চাই।
জি বলেন।
আমার পুকুরে প্রচুর পরিমাণে কই মাছ, এখন এই কই মাছ কেনার জন্য কি এই ঝাঁকি জাল দিয়ে কাজ হবে?
জি জি জি, হ্যাঁ হবে কাকা, আপনার এইটা দিয়েই হবে।
এটা দিয়ে হবে?
এই কই মাছ ধরার জন্য এইটা দিয়েই হবে। আপনার ঘোপ টোপ বড় আছে,
বৃষ্টি আসলে তো উঠে চলে যাবে। ঝাঁকি জাল যদি কেউ নিতে চায় নিতে পারবে আপনার?
হ্যাঁ আমার ঠিক নিতে পারবে। ওটা কুরিয়ার মাধ্যম দিয়ে আমি জাল দেই, জালের গ্রাহকের সাথে আমি অ্যাডজাস্ট করি, দামটা একটা করিয়ে করার পরে আমরা 300 টাকা নেই ওই কুরিয়া খরচটা, আর বাদ বাকি আমার গ্রাহক জাল হাতে পায়া টাকা দেয় আমার। জি
তার মানে এখন এই জালও অনলাইনে পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যাচ্ছে, জি জি পাওয়া যাচ্ছে।
কি একটা সুন্দর সুবিধা হল।
আমার ফোন নাম্বার আছে 01713712913।
এটা আপনার ফোন নাম্বার।
এইটি আমার ফোন নাম্বার।
যাই হোক, আমি এটা নাম্বার কমেন্টটা দিয়ে দেবো, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। ভাই আমি আসছিলাম যেহেতু বাজারে, এর কারণে ওনার এই ইটা দিয়ে দিলাম, কারণ এই কারণে দেই, অনেকেই আবার ভিডিও দেখে বলে ভাই এই জাল আমরা নিতে পারি, কিভাবে নেব, যার কারণে আমি দিয়ে রাখলাম। আপনারা নেন না নেন এটা আপনাদের বিষয় নাকি, আমি দিয়ে রাখলাম।
জি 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 জি,
এখন আমার কই মাছ ধরার জন্য কোনগুলো নিতে পারবো?
এই মাপেরই জাল দিয়ে দেবো, এই মাপের।
এগুলোতে কই পড়বে না?
হ্যাঁ কই পড়বে, এটা কই ধরবে, সব ধরনের মাছই ধরবে, এটা বড় ছোট সব ধরনের মাছই আসবে।
বা সব ধরনের মাছই পড়বে। এই জালগুলো দেখেন, জালগুলো কিন্তু এগুলোকে হাতে বানানি।
হ্যাঁ হাতে বানানি জাল এটা।
আচ্ছা, আমার প্রবাসী ভাইরা যদি বিদেশ থেকে যদি নিতে চায়,
হ্যাঁ তাদের আমি দিতে পারবো, ওই কুরিয়ার মাধ্যম দিয়ে একইভাবে তাদের দিতে পারবো।
আচ্ছা, যাই হোক, আপনারা যদি নিতে চান আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, নিতে পারেন, ইচ্ছা আপনার, যার যার ইচ্ছা।
জি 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 জি, জালটা খুব ভালো আছে।
এই জালটার প্রাইস কেমন আসবে কাকা যদি বলতেন? এইটার
এই জালটার প্রাইস আসবে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
জি 3000 টাকা,
এত বড় জাল 3000 টাকা, এটা হাতে বানাতে তো অনেক টাইম লাগে।
3000 টাকা। হ্যাঁ অনেক টাইম লাগে। আমাদের ওখানে মেয়েরা এই কাজগুলি করে, অধিকাংশ মিসালবাল সময় কাজের সময় বসে থাকি তাই জাল তৈরি করে, এই জন্য জালের দাম একটু কম।
এই বাজারটা। ও আবার একটা কথা বলে দেই, কাকার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান এবং কাকার কাছে যদি সরাসরি আসতে চান, আমাদের পাবনা জেলার বা আশেপাশে জেলার ভাইয়েরা, চাটমোহর হাটে, এই হাটটা কি বারে বসে?
রোববারে, শুধু রোববারে হাট বসে।
শুধু রবিবারে চাটমোহর রেল বাজারের মধ্যে এই জাল হাটা আসলে পরে এই যে কাঠমাট বিক্রি করে, দরজা, কাঠের দরজা মরজা বিক্রি করে, আপনারা দেখেন এই যে গরু হাটার পাশেই কাঠের দরজা মরজা, ছাগল হাটা এর বিক্রি করে, এর পাশে আসলে পরে কিন্তু ওনাকে পেয়ে যাবেন।
জি জি, গরু হাটা ছাগল হাটা পাশেই।
উনি প্রত্যেক রবিবারে চাটমোহর রেল বাজারে আসলে ওনাকে পেয়ে যাবেন।
জি জি জি।
আমি কিন্তু এর আগে দুইবার নিয়ে গেছি, তো ওই জায়গা থেকে আমার বাড়িতে জাল নাই, যার কারণে আমি নিতে আসছি। যাই হোক, হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আপনারা নিতে চাইলে নিতে পারবেন। আমি একজোড়া জাল নিয়ে বাড়িতে যাব, কই মাছ ধরবো সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।